আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো ঈদের প্রথম দিন, ঈদের দ্বিতীয় দিন কোথায় কোথায় ঘুরলাম তো সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখেন পানির ফোয়ারাটা কতটা সুন্দর, তাই না? তো চলে আসলাম হচ্ছে একটা মেলায়। এখানে একটা মেলা হচ্ছে, মানে বাচ্চাদের আর কি বিভিন্ন রাইডস আছে, তো সেখানেই আসছি, যেহেতু বাচ্চা খেলাধুলা করবে বলে কথা।
এদিকে
আমার বাবাইটাকে দেখেন, মানে এতগুলো খেলনা পেয়ে সে কোনটা রেখে কোনটাতে উঠবে, মানে আসলে তার মাথা পুরাই নষ্ট হয়ে যাচ্ছে। মানে একটাতে একটু উঠতেছে আবার নামতেছে, ওর বাবা একটু হেল্প করতেছে নামার জন্য। আর দেখেন কি রেখে যে কি করতেছে, মানে ও নিজেও বুঝতে পারতেছে না। এই আনন্দটা আসলে মানে অন্যরকম একটা আনন্দ, মানে ও যে সবগুলো খেলনাতে উঠতেছে আর এভাবে হচ্ছে খেলতেছে।
এগুলো হচ্ছে
আচ্ছা, আমাদের ঈদের প্রথম দিনের ঘোরাঘুরি। আর এদিকে আমার চিকনাকে আমি স্টিকার লাগিয়ে রেখেছি যাতে কারো নজর না লাগে। তো এই চিকনা শুধুই আমার, কেউ নজর দিবা না, ঠিক আছে? এই জন্য আমি ওর মুখটা দেখালাম না আর কি। তো দেখেন এটা থেকেও কিন্তু সে এখন নেমে যাবে, মানে কোনো রকমে একটা খেলনার মধ্যে উঠতেছে আবার নেমে যাচ্ছে। হ্যাঁ, ওকে মনে হয় দশ সেকেন্ড ওই খেলনার মধ্যে বসিয়ে রাখা যাবে না। তারপরে এদিকে আবার আর একটা রাইডসে উঠছে সে। তারপর এখানে মনে হয় সামান্য কিছুক্ষণ থাকবে, তারপরে আবার ওখান থেকে নেমে আরেকটাতে উঠবে। মানে এই করতে করতে সে হচ্ছে রাত করে ফেলছে আর কি। ওখান থেকে আমাদের আস্তে আস্তে হলে অলরেডি রাত হয়ে গেছে বাসায় আসতে আসতে। তারপরের দিন আবার আরেকটু ঘুরতে মানে বের হয়েছিলাম ঈদের দ্বিতীয় দিন। তো এটাতে একটু বেশ এনজয় করে খেলেছে, কারণ ওখান থেকে সে একা একা নামতে পারবে না। আর এদিকে দেখেন সে কি করতেছে স্লিপারে, মানে এমনভাবে খেলতেছে মনে হচ্ছে যে এটা যেন ওর বাসা।
আসলে
বাচ্চা কাচ্চার এই আনন্দগুলোই বাবা মায়ের আনন্দ। আমরা তো ছোটবেলায় এরকম খেলতে পারছি কিনা আসলে মনে হয় পারি নাই, কারণ এরকম খেলনা হয়তোবা তখন ছিল না, হয়তোবা একটা দোলনা ছিল, তখন আমরা দোল খেয়েছি, তাছাড়া আদারওয়াইজ এরকম খেলনা আমরা কখনোই দেখি নাই। তারপরে এদিকে আরেকটা রাইডস দেখে সে এখন এটাতেও উঠে গেছে। আর এখানে দেখেন তিরিশ সেকেন্ডের মতো ছিল। তারপরে এখান থেকে নামার জন্য একদম সে মানে উঠে পড়ে লেগেছে। তারপর ওর বাবা আবার ওখান থেকে নামিয়ে দিল। এখানে কিন্তু অনেক ধরনের রাইড ছিল, আমরা এক পাশে ছিলাম আর এক পাশে তো আমাদের যাওয়াই হয় নাই। এত পরিমাণে মানুষের ভিড় ছিল, এত পরিমাণে মানুষ ছিল যে পা বাড়ানোর মতো কোনো অপশন ছিল না। তো এখানে হচ্ছে সবগুলো রাইডস মিলে হচ্ছে এক জায়গায় ছিল। পরে আমরা ওখান থেকে টিকিট সংগ্রহ করে একটার ভিতরেই ঢুকছি, আর কোথাও যাওয়া হয় নাই। তো এখান থেকে বের হয়ে সোজা একটা দাওয়াত ছিল, রাতে ডিনার করে সেখান থেকে আবার বাসায় ফিরেছি। তো তারপরের দিন আবার গিয়েছি ঘুরতে। এই দেখেন আমার ছেলে কি করতেছে, মানে এটা ওর এত বেশি পছন্দ হয়েছে, শুয়ে একবার এখান থেকে নামতেছে, বসে একবার নামতেছে, মানে কি থেকে কি করতেছে ও নিজেও বুঝতে পারতেছে না যে আসলে কি করবে। তারপরে তো এদিকে রাত হয়ে গেছে, মেলা থেকে বের হয়ে গেলাম। আর ঢাকা শহরটা এত সুন্দর করে সাজিয়েছে, এগুলো দেখলেই কিন্তু আসলে মন ভালো হয়ে যায় বা মন ভরে যায়, খুবই ভালো লাগলো। তো এটা একদম পুরা হোয়াইট কালার দিয়ে সাজিয়েছিল, মানে বাস্তবে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমি জানি না ভিডিওতে কতটুকু ক্যাপচার করতে পেরেছি।
যাই হোক,
আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর হচ্ছে সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, আমরা বাইকে করে যাচ্ছিলাম। তো মানে উড়াল পঙ্খির মতো আমার জামাই নিয়ে যাচ্ছে, রাস্তাটা একটু ফাঁকা ছিল। তো আমরা যাচ্ছি হচ্ছে মূলত সংসদ ভবনে। ও কোনোভাবেই রাজি ছিল না যে সংসদ ভবনে যাবে, ও মনে করছে যে এত রাত্রে আবার সংসদ ভবনে কি। তো ওখানে যাওয়ার পরে পুরো মাথা নষ্ট হয়ে গিয়েছে, মানে এত পরিমাণে মানুষ আর পুরো একদম মেলার মতো বসে গিয়েছে। আর এদিকে দেখেন ঘোড়ার গাড়িগুলো কি সুন্দর করে সাজিয়েছে। আমি ভাবছিলাম প্রথমে যে একটাই হয়তো বা ঘোড়ার গাড়ি, কিন্তু না, সামনে যাওয়ার পরে দেখি আরও অনেকগুলো ঘোড়ার গাড়ি, যেটা দেখে আমার মন একদমই ভালো হয়ে গিয়েছে। তারপরে তো হচ্ছে আমার জামাই বলতেছে না এখানে তো কখনো আসা হয় নাই, তো এখানে এসে তো বেশ ভালোই লাগলো। তো যাই হোক আমরা ওখানে ঘোরাফেরা করে তারপরে হচ্ছে কিছু কেনাকাটা করলাম টুকটাক।
আর এদিকে
দেখেন সংসদ ভবন কি সুন্দর করে একদম সাজানো হয়েছে, একদম হচ্ছে লাল সবুজের যে বাতিগুলো ঝাড়বাতিগুলো ছিল সেগুলো দিয়ে সাজা সাজানো ছিল আর কি, এত সুন্দর লাগতেছিল দেখে। আর এদিকে আমার দেখেন ছেলে এই বেলুনগুলো দেখে মানে একদম সে পুরাই পারে তো এখানেই শুয়ে পড়ে, এমন একটা পরিস্থিতি। মানে ওকে নিয়ে বাহিরে গেলে এরকমই হয় এখন, আগে এরকম করতো না, এখন যদি কোনো খেলনা দেখে বা এগুলো দেখে তো পারে তো যদি ওর বাবা ওকে কিনে না দেয় তাহলে ওখানেই শুয়ে পড়ে। যাই হোক তারপরে ওকে এই বেলুনটা কিনে নিয়ে দেওয়া হয়েছে, এটা পেয়ে সে মহা খুশি। তারপরে আর একটা দোকানে গিয়ে একটা গাড়িও কিনে নিয়েছে। আর দেখেন বেলুনটা সাথে সাথেই কিন্তু ভেঙে ফেলেছে। ও এরকমই একটা খেলনা হাতে নিলে সেটা দশ সেকেন্ডের বেশি মনে হয় রাখতে পারে না। আর এই তো চুড়ির প্রতি আমার একটা লোভ আছে, আমি এখান থেকে কিছু চুড়িও কিনে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে চানাচুর মাখা খেলাম, পুরো একদম বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল। তো খাওয়ার পরে এখান থেকে আমি হচ্ছে হাতের কাজ করা যে চুড়িগুলো ছিল, মানে পুঁথির কাজ করা, সেখান থেকেও হচ্ছে চুড়ি কিনেছি।
আর বাহিরে বের হয়েছি ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। আপনারা কে কোথায় ঘোরাফেরা করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।